ইন্ডিয়ান আইডলের মঞ্চ থেকে সোজা আইপিএল, তাক লাগালেন পরাশর যোশী। ভাগ্য নির্ধারণ করেন বিরাট রোহিতদের, ধন্যি ধন্যি করল নেটিজেনরা। ছোট থেকে ছিলেন গানের ভক্ত, ভালো গানও গাইতেন তিনি। ইন্ডিয়ান আইডলের মতো জনপ্রিয় সঙ্গীত প্রতিযোগিতায় অংশও নিয়েছিলেন, কিন্তু এ বিষয়ে ভাগ্য তার সঙ্গ দেয়নি। তবে এই ছেলের কপাল খুলে গেল অন্য বিষয়, আম্পায়ারিংয়ে। চলতি সিজনে তাকে দেখা গিয়েছে আম্পায়ারিং করতে। ছোটবেলা থেকে সেই গানকে ভালোবেসে প্রথম নেশাকেই পেশা করতে চেয়েছিলেন পরাশর যোশী। সেই মতো শুরু করলেন চর্চাও। সুযোগ পেলেন ইন্ডিয়ান আইডলের মতো জনপ্রিয় সঙ্গীত প্রতিযোগিতায় অডিশন দেওয়ার, কিন্তু সেবার শিকে ছেড়েনি তার ভাগ্যে। এরপর দু হাজার আট সালে ফের সুযোগ পান এই প্রতিযোগিতায় অংশ নেওয়ার। জাভেদ আখতার, অনু মালিকদের মতো বিখ্যাত মানুষদের সামনে গান গাওয়ার সুযোগ পান তিনি। তবে সেখানে অংশ নিলেও বিশেষ কিছুই করতে পারেননি পরাশর। এরপর গানকে পাশে রেখে ঝোঁক বাড়ালেন আরও এক ভালো লাগার বিষয়ের দিকে, ক্রিকেটের আম্পায়ারিং। ক্রিকেট খেলতে ভালোবাসা এই ছেলেটা অনেক কসরত করে দু হাজার পনেরোয় বিসিসিআই এর আম্পায়ারদের তালিকায় নাম তুলে ফেললেন। ব্যাস, আর পিছন ফিরে তাকাতে হয়নি তাকে, খুলে যায় ভাগ্যের চাকা। প্রথম দিকে সামলেছেন কিছু ঘরোয়া ক্রিকেটের দায়িত্ব। রঞ্জি বা দিলীপ ট্রফিতে আম্পায়ারিং করতে দেখা গিয়েছিল তাকে। এরপর তাকে দেখা গিয়েছে গত বছর মহিলাদের প্রিমিয়ার লিগের মাঠে বেশ ভালোভাবেই আম্পায়ারিং করেছিলেন তিনি। তারপর তিনি সুযোগ পান আইপিএল এর মাঠে আম্পায়ারিং করার। এই সিজনে অভিষেক হওয়ার পর গত পাঁচই এপ্রিল সিএসকে দিল্লি ম্যাচে তাকে আম্পায়ারিং করতে দেখা গিয়েছিল। এছাড়াও বেশ কিছু ম্যাচেও তাকে দেখা গিয়েছে, যাকে বলে এখন তার হাতে থাকে বিরাট রোহিত ধোনিদের মাঠে টিকে থাকার লড়াই। জীবনের জার্নিতে আম্পায়ারিং প্রফেশন বেছে নিলেও গান গাইতে ভালোবাসে মানুষটা কিন্তু এখনও গান করেন। সুযোগ পেলেই গান গাইতে শুরু করেন Parashar. Bureau report, T V seven Bangla.